ম্যাক্স অভির বিষয়ে মনে করেন আমার কিছু সন্দেহ আছে।
আমরা কাউকে সন্দেহ করতে পারি, কিন্তু সন্দেহটা এটা ক্লিয়ার করবে কারা? আইন। সংসার করতে না চাইলে তো তার কাছে ব্যাক করতাম না। দুই দুইবার দুই দুইবারই আমাদের ঝামেলা হলো, দুই দুইবারই আমরা এক হয়ে গেলাম। আর বিশেষ করে এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, হিরো আলমের উপরে যে হামলাটা হয়েছে অতর্কিত, খুব অমানবিক হামলা হয়েছে। আপনারা দেখেছেন তার শরীরে এমনভাবে জখম করা হয়েছে, মানে মার দিছে, খুব লুকানো মার দিছে তার শরীরে, সারা শরীরে দেখছেন কালো কালো দাগ হয়ে গেছে। গভীর আঘাত খুব কমই করেছে, কিন্তু লুকানো যে শরীরে একদম থেতলায়া মারটা যেটা, সেটা বেশি দিয়েছে তারা। হিরো আলম কিন্তু শুধু শুধু নির্বাচন করে না। হিরো আলম কিন্তু বগুড়াতে অনলি আটশো ভোটে হারানো হয়েছিল। এমপি ইলেকশনে যে এমপি হয়েছিল সে কিন্তু অনলি ফর আটশো ভোটে হারিয়েছে হিরো আলমকে। হিরো আলমকে কিন্তু মানুষ ভালোবাসে। বগুড়া চার আসনে কিন্তু হিরো আলম অসংখ্য ভোট পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ বলেছে যে ভোট তো তাকেই দেওয়া হয়, কিন্তু সে কেন জিতলো না, সে কেন জিতে না। তাকে কিন্তু অসংখ্য মানুষ ভালোবাসে, যার কারণে সে বারবার নির্বাচন করে। আর শুধু এইবারের মাঝেই যদি দেখেন যে না, এটা আপনারা যদি ভাবেন যে এটা ব্যক্তিগত কারো কোনো কারণে হয়েছে, তাহলে বলতে চাই যে পূর্বে কিন্তু তার উপরে অনেকবার শুধুমাত্র রাজনীতির জন্যই হামলা করা হয়েছে। বগুড়াতে ঢাকা সতেরো আসনে বগুড়া দুইবার হামলা করা হয়েছে। বগুড়া কিন্তু দুইবার সে নির্বাচন করেছে, এমপি ইলেকশন দুইবার, দুই দুইবারই কিন্তু তাকে মারা হয়েছে। তো আমি বলতে চাই, আমি আমরা অনেক সবাই বুঝাইছি তাকে যে দরকার নেই, যেই রাজনীতিতে তুমি কোনো ফলাফল পাচ্ছ না, যেই রাজনীতিতে তোমাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, রাজনীতি ছেড়ে দাও। সে কিন্তু বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছে, ভালোভাবে বাঁচার চেষ্টা করছে, তার তিনটা সন্তান রয়েছে, সে সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু তার উপরে এ ধরনের হামলা আসলে আমরা আশা করি না। সবাই যে বলছে, তোমার পার্সোনালি তোমার কেমন ধারণা, আমি কি এ ধরনের জঘন্য কাজ করতে পারি? সে বলেছে এটা আমি কখনোই বিশ্বাস করি না। সে আমার পাশেই আছে, জিজ্ঞেস করেন। আমি তাকে পার্সোনালি জিজ্ঞেস করেছি তোমার কি বিশ্বাস, বলছে না, এটা আমি কখনোই বিশ্বাস করি না, তুমি তোমার দ্বারা এই ধরনের কাজ হবে না।
আলম ভাই, আপনি এই বিষয়টা আসলে নিয়ে কি বলবেন? অনেকেই বলছেন যে মিন্নির ঘটনার সাথে তুলনা করছেন যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে হত্যা।
আমি যতটুকু জানি রিয়ামণি মনে করেন একেবারে তো আমাকে ভালোই না বাসতো, সে মনে করেন বারবার কিন্তু দুইবার কিন্তু আমাকে ব্যাগ আসতো না।
আজকে কয়?
সে যদি আমাকে ফেলে দিতে চায় তাহলে কিন্তু ব্যাগ হতো না। তাই আমি অন্ততপক্ষে এটা বিশ্বাস রাখছি এর পিছনে রিয়ামণি মনে করেন আমার মনে হয় না এর পিছনে জড়িত আছে। অনেকে আপনারা লিখতেছেন যে রিয়ামণি এবং ম্যাক্স অভি এরা দুইজনে মিলে নাকি পরিকল্পনাভাবে আমাকে মারানো হয়েছে আর কি, অনেকে লিখতেছেন। তবে আমি বলবো রিয়ামণি এর সাথে মনে হয় জড়িত নাই, আপনারা অনেকেই বলতেছেন। তো রিয়ামণি এই বিষয়ে আপনারা আপনারা অনেকে ভুল বলতেছেন, রিয়ামণি হয়তো হয়েছে। ম্যাক্স অভির বিষয়ে মনে করেন আমার কিছু সন্দেহ আছে, কারণ এর মধ্যে ম্যাক্স অভি, তারপরে মনে করেন হলো যে মিথিলা, তারপরে চমন, চমন এবং মিথিলার এবং মিথিলার জামাই চমন আমার কয়েকদিন আগে কিন্তু আমার জন্যে অনেক ক্ষেত্রে ভয় আছে, মিথিলা জামাই মারার জন্য বলতে তুমি তোকে দেখে নেবো, এক পর্যায়ে অনেক পর্যায়ে কথাবার্তা বলেছিলে। এবং মিথিলার এক ভাই কিন্তু সবচেয়ে নাম করে একজন হলো যে টপ টোটাল ক্যাডার, ঠিক আছে, সে কিন্তু আমাকে মনে করেন মিথিলা কিন্তু বারবার মিথিলা কিন্তু যখনই দেখবেন আমি রিয়ামনির সাথে ভালো মতো সংসার করার চেষ্টা করি, মিথিলা কিন্তু একের পর এক কিন্তু গুজব ছড়াইতেছে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, লাইফ এসে অনেক কথা বলতেছে। তো এইরকম বিষয়ে মিথিলা সমন কিন্তু এরাও কিন্তু পরিকল্পনা অনেকবার চেষ্টা ভাবনা করে বলছিল কি নাম কিন্তু আমাকে ভয়েস রেকর্ড আছে। এবং সেনকে একটা দেখেন যখন মারে কিন্তু একটা জিনিস আমার ভয়েসে কিন্তু কাউন্ট করছে যে সাদা হয়ে একটা কিন্তু সাদা হুন্ডা ছিল, ম্যাক্স ছবির কিন্তু সাদা হুন্ডা আছে, আপনারা সবাই জানেন। এবং সেখান থেকে তো কিন্তু একটা কথা ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, খালি কিন্তু একটা কণ্ঠ কান্ড করছিল ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, এই একটা কণ্ঠ শুনছে। সেই সূত্রে আমি তো বলি ম্যাক্স ছবি এর সাথে জড়িত থাকতে পারে, কারণ সে আমার দেখেন আমি তাকে এতবার মানা করার পরে আমি বলছি আমি রিয়ামনির সাথে মিলে গেছি, আমি ওকে অনেক অনুরোধ করে বলছি রিয়ামনির সাথে ভিডিওগুলো আমি ডিলিট করতে বলছি, সে কিন্তু রিয়ামনি ভিডিওগুলো আজও পর্যন্ত ডিলিট করেনি। রিয়ামনি নিজেও বলছে ভিডিওগুলো ডিলিট করেন, সে রিয়ামনি ভিডিওগুলো কেন ডিলিট করছে না বারবার প্রশ্ন করতে থাকি। এবং দ্বিতীয়ত মনে করেন দেখেন আমি রিয়া মিলে দেওয়ার পরে ম্যাক্স ছবিকে আমি অনেকবার বলছি তো রিয়ামনির সাথে যোগাযোগ করবি না, সে তারপরেও কিন্তু করছে কি আমি বগুড়া থেকে আসার পরে রিয়ামনির কাছে আমার বিরুদ্ধে নানান কুপরামর্শ দেয় যে করম সময় সে কিন্তু ইলিশ খাবার মনে করে নিয়ে গেছে নিয়ে গেছে সে জায়গা। তাহলে ম্যাক্স ছবি কি চাইতেছে একের পর এক কিন্তু কি চাইতেছে আমার কিন্তু ক্ষতি করতে চাইতেছে কিন্তু, তাই বলতেছি এরপর থেকে ম্যাক্স ছবি জড়িত আছে আমার টার্গেট, কারণ সে বলেছে ভাই আমার অনেক ক্ষতি করেছে।
দেশে যেহেতু আইন রয়েছে, আমরা অবশ্যই অভিযোগ করব, আমরা অভিযোগ করব, আমরা মামলা করব।
এই মোবাইলগুলো একটু চাপেন ভাই।
মামলার পর কি হয়? তদন্ত হয়। তদন্ত হয় না? আমরা তো সবাই জানি। মামলা করা হবে, মামলার তদন্ত হবে, যে অপরাধ করেছে অবশ্যই তাকে ধরা হবে, তাই না? এখানে আমরা হ্যাঁ আমরা কাউকে সন্দেহ করতে পারি, কিন্তু সন্দেহটা এটা ক্লিয়ার করবে কারা? আইন, থানা থেকে ক্লিয়ার করা হবে।
এখন এই সন্দেহের মধ্যে আমরা আমি সন্দেহ হলে সমন্বয় সন্দেহ করতেছি মিথিলা, মিথিলার ভাই এবং ম্যাক্স ছবি, এদেরকে আমার সন্দেহ। এবং রাজনৈতিক বিষয়ে আমাকে যেহেতু বলছে আলো তুই নাকি সামনে নির্বাচন করতে চাস, রাজনৈতিক বিষয়ে যেহেতু আমাকে অতগুলো লোক ছিল, আমি অবশ্যই এদের বিরুদ্ধে সব কটার মধ্যে অভিযোগ করব।